কাছেও এই সমস্ত তথ্য আছে কিন্তু তিনি সেটাকে প্রকাশ্যে আনছেন না তার রাজনৈতিক কম্পালশনের কারণে এই সমস্ত কিছুর উর্ধে উঠে আমাদের মনে হয় যে এই রিভিউ অ্যাপ্লিকেশনটা যেইভাবে বাবু যে কথাটা বারবার করে বলছেন তিনি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং তিনি যে দৃষ্টিভঙ্গিতে বিষয়টা দেখেছেন কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে নয় এটা নিয়ে বিভিন্ন দল তারা রাজনীতিক এটা দৃষ্টিভঙ্গিতে দেখছে আমাদের কাছে এটা কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গিই নয় এখান থেকে আমরা কি লাভ পেলাম কি ক্ষতি হলো এই সমস্ত আমরা করছি আমাদের আমাদের একটাই একটাই চিন্তা মাথায় কোনো অঙ্কই যারা যোগ্য তারা যেন বঞ্চিত না তাই আবারও বলছি রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে গম্ভ ছাড়ুন অভিজিৎ বাবুর প্রস্তাব মানুন যোগ্যদের পাশে দাঁড়ান যোগ্যদের চোখের জলের আর কারণ হবে না অভিজিৎ বাবুর প্রস্তাব একমাত্র রাস্তা যোগ্যদের বাঁচানোর ক্ষেত্রে যোগ্যদের কাছে দিতে হবে অযোগ্যদের জন্য তো আমরা পাশে দাঁড়াবো না কেন দাঁড়াবো না উনি তো এটা উনি তো এটা পাবলিশ দিচ্ছেন আমি আমি অপেক্ষা করছি কবে ওনার শিক্ষামন্ত্রী যিনি আদতে একজন বামপন্থী সিদ্ধার্থবাবুর বাবুর মতো একজন সৎ মানুষ যার হাত পা বেঁধে রাখা হয়েছে তারা কবে বিদ্রোহ করেন আক্রমণের অভিমুখটা চলে যাচ্ছে সিদ্ধার্থ বাবুর দিকে ব্রাত্তবাবুর দিকে কিন্তু পেছন থেকে সুতরাং আসছেন তো মুখ্যমন্ত্রী তাই না সেই জন্যেই আমি বলেছিলাম আপনি রাজ উঠতে উঠুন এই সুতো নাড়ানি করবেন না করে একটা কমিটি করুন করে খুব তাড়াতাড়ি এটা বার করে দেওয়া যাবে তো এখন আমার যেটা মন্তব্য সত্য আমি বললাম এবার আপনাদের আর যদি কিছু জানার থাকে বলুন যদি উনি না দেয় আমাদের কি রাস্তাতে আমার কাছে থাকা সত্ত্বেও যদি না দেয় আমরা কি করবো যারা মামলা করেছিলেন তাদের কাছে একটা লিস্ট আছে তাদের কাছে যোগ্য যোগ্যের একটা লিস্ট আছে কিছু না হোক আমি যখন একটা রায় দিয়েছিলাম ছ হাজারের মত ক্যান্ডিডেটকে তাদেরকে ধরে এগোনো যায় যে কজনকে হাইকোর্টের আদালত তারা সে বে করেছিল হাইকোর্টের একটা আদালত সে এই কজনকে অযোগ্য বলে মনে করেছিল কোনটা আমি যে জাজমেন্টগুলো দিয়েছিলাম

সেটা বক্তব্য আমি জানি কি করা যায় কিন্তু না আমি একটা নতুন ভাওতাবাজি চললো নতুন ভাওতা দেওয়া হলো এছাড়া কিছু নয় কারণ উনি যে বললেন আপনারা স্কুলে যান আপনাদের চাকরি কি কেউ খেয়েছে কি কেউ টার্মিনেট করেছে আপনারা স্কুলে যাবেন ইচ্ছা বড় বেআইনি কথা আমি যেগুলো শুনিনি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এটা যোগ্য নয় তারপরে তিনি স্কুলে যাবেন এটা কি করে হয় আপনারা একটু অপেক্ষা করুন সর্বত রকমের চেষ্টা করা হবে না হলে আমাদের সবাইকে একসঙ্গে গঙ্গায় গিয়ে ডুবে মরতে হবে এছাড়া কোনো উপায় নেই এছাড়া কোনো এবং গণ দিকে আপনারা যাবেন কিন্তু আমি যাই না আমি ওই গঙ্গায় ডুবে মরার কথাটাই বলতে পারি যে যার সঙ্গে বাচ্চা আছে বুড়ো বাবা মা আছে এবং ব্যাংকের কাছে যে ধারটা নিয়েছে কাগজপত্র সব নিয়ে একসঙ্গে আমরা এতে বাবুঘাটে গিয়ে ডুবে মানুষ আমি তো এছাড়া কোনো উপায় নেই সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হবে কারণ যারা যোগ্যভাবে কাজ করে যোগ্যভাবে পরীক্ষা দিয়ে কাজটা পেয়েছেন চাকরিটা পেয়েছেন তাদের কোনো মতেই চাকরি দেওয়াটা উচিত নয় এটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে কেন এখানে ডিভিশন বেঞ্চকেও সহায়তা করেনি সেই জন্য এটা করা যায় আমরা চাইছি আজকে করে রিভিউ রিভিউ অ্যাপ্লিকেশন বলা থাকবে না থাকবে সেসব উনি বলবেন সে বিষয়ে আমি কিছু বলছি না আর আপনাদের যদি কিছু বলা থাকে বলুন আমাদের কিন্তু তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে হলে আমাদের ডুবে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে

যারা যোগ্য প্রার্থী তাদের আবেদন সেই আবেদনের ভিত্তিতে তিনি কেন করবেন না স্কুল সার্ভিস কমিশন পরে পড়বে আমাদের কিছু নেই কিন্তু আজকে আজকে যে তিন মাসের বাচ্চা নিয়ে বেঁচে আছে তার বেবি ফুড কেনার পড়াশোনা করতে আসবে তৃণমূল দপ্তর থেকে পার্থ চ্যালেঞ্জের পকেট থেকে মমতা ব্যানার্জি আসল থেকে কোথা থেকে আসবে কালকে মমতা ব্যানার্জি তো একেবারে তো বললেন না যে যারা সেই চাকরি চুরির ব্যবসায়ী ছিল তাদেরকে আমি ধরব তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব তাহলে হলে লোকেরাই তো আছে তা তো বলেননি স্বশাচিত সংস্থাকে যেভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে মুখ্যমন্ত্রী রঙ্গোলি হেলনই একদম একদম এছাড়া কিছু হয় পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী রঙ্গোলি হেলন ছাড়া একটা পয়সাও চুরি হয় না একটা অথরিটিও কাজ করে না সেক্ষেত্রে আমাদের করণীয় আমাদের একটা অ্যাপিল থাকবে আইন শিক্ষামন্ত্রী এবং আমাদের স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তার কাছে যে তারা যেন বিদ্রোহ ঘোষণা করেন এক নম্বর মুখ্যমন্ত্রী যা বলছেন তা যেন তিনি না মানেন একটা অটোনমাস বডির চেয়ারম্যান হিসেবে এক নম্বর আজকেই আমি যাব আপনারাও যাবেন আমার সঙ্গে আমি সেই আবেদন করব দু নম্বর শিক্ষামন্ত্রীকেও এই আবেদন করবো যে আপনি আপনি রাজনীতি উঠতে উঠে আপনি একজন আদতে বামপন্থী মানুষ এই ছেলেগুলো চোখে চোখ কিভাবে দেখছেন দেখতে পারছেন আমাদের তো মাঝে মাঝে রাত্রে ঘুম ভেঙে যাচ্ছে এটা কি হচ্ছে এটা কি হলো এরকম তো হওয়ার কথা নয় ঠিক আছে তো এই কাণ্ড করতে হবে চাপ বাড়াতে হবে প্রয়োজনে আমাদের ওখানে আমরা অনুসরণ করতে হবে পুলিশ লাঠি মারবে ডান্ডা মারবে সেটা খেয়ে আমরা পড়ে থাকবো রাস্তায় পড়ে থাকবো উনি কালকে অযোগ্যদের পাশে থাকার বার্তা দিন কোন উদ্দেশ্য নিয়ে অযোগ্যদের পাশে থাকতে অযোগ্যদের পাশে থাকতে বাধ্য কারণ অযোগ্যরা যে টাকাটা দিয়েছে যে টাকা দিয়ে চাকরি কিনেছে সেই টাকা ওনার এবং ওনার দলের কাজে লেগেছে সেটা উনি জানেন এবং ওনার মুখপাত্র ব্রাত্য বসু যাকে আমি একটু অন্য চোখে দেখি মানুষটি ভালো চোখে দেখি তিনি তো একটা ইন্টারভিউ তো করেছেন যে আমার দল অনেক আগে থেকে জানতো যে পার্থ যে এটা করছে তো তিনি জানতেন না দল জানতো মানে কি মমতা ব্যানার্জি বাদ দিয়ে দল মমতা ব্যানার্জি তো দল একটাই তো পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট জনসংখ্যার সম্বন্ধে আমি কোনো মন্তব্য করবো না অন্য সম্বন্ধে আমি কিছু জানি আগে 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 ওই হোল ওয়েমার সিট পাবলিশ করে দিতে হবে তেইশ লক্ষের তারপর সেখান থেকে আমাদের একটা বিকট পরিশ্রম শুরু হবে আমি সেই জন্যই কমিটির কথা বলেছিলাম যে আমাদের ওভারসিং এ আমাদের কমিটির কমিটি ওভারসি করবে যে কে কারা কারা ব্রিটেনে তারপর তাদের যে একাডেমিক স্কোর আছে তার যে মার্কস পাওয়ার কথা সেটা যোগ হবে হলে যেটা হবে যে যারা যোগ্য প্রার্থী তাদের আবার পরীক্ষায় বসার যে একটা কথা বলেছে সুপ্রিম কোর্ট সেই জায়গাটা কিন্তু আর থাকবে আমরা সুপ্রিম

এই জিনিসটা বেছে নেওয়ার পরে রিভিউ অ্যাপ্লিকেশন করলে জেনারেলি কি হয় একটা নরমাল রিভিউ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোর্টের হয়তো একটা বক্তব্য থাকতে পারে যে অ্যাডভার্সারি লিটিগেশন তো এতদিন কোর্ট বলবে সময় দিয়েছে তাও কেন করি কিন্তু আমার মনে হয় কোর্টের এই ক্ষেত্রেও একটা সহানুভূতিশূলভ অ্যাপ্রোচ থাকবে কারণ এখানে মানুষের জীবন জীবিকা করছে আমরা প্রথম থেকে দেখেছি বাবু যে সিঙ্গেল বেঞ্চ থেকে শুরু করে ডিভিশন বেঞ্চ এভাবে ইভেন সুপ্রিম কোর্ট সেক্ষেত্রেও ওদের কাছে তার তথ্য থাকা সত্ত্বেও তথ্য কিন্তু দেওয়া হয়নি এবং হচ্ছে তো এই যোগ্যদের এই যারা যোগ্য তারা না হয় সেই ব্যবস্থা কিভাবে করতে হয় সেই বিষয়টা একটু সেটা তো চিহ্নিত সমস্যাটা চিহ্নিত দিন নিয়ে তো সমস্যা তো যারা চিহ্নিত নয় তাদের সেই ক্ষেত্রে সমস্ত মিরারি মেজের যে কথাটা বলছিল এইটা পাবলিশ করাটা অত্যন্ত প্রয়োজনীয় এবং তারপরে সেটাকে নিয়ে কমিটির ওভারসিং প্রকাশ করলেই জানা যাবে যে দুই পেয়ে চাকরি এবং অভিজিৎবাবু আজকে যে কথাটি বললেন এখান থেকে এসএসসি চেয়ারম্যানের কাছে যাওয়ার এই উদ্যোগটা